হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিখন বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে আপু আমরা দেখাবো সারারা-গারারা থ্রি পিস দেখাবো। আর প্রথম আমরা ছাড়ছি সারারা-গারারা, ওগুলো রেট হলো আলাদা 700, আর এগুলো কম রেটের, এগুলো দামও কম।
আচ্ছা, কম থাকবে।
আর হ্যাঁ, ওগুলো ডিজাইন ছিল আলাদা, এগুলো ডিজাইন হলো আলাদা।
এটা হচ্ছে জামা, ডিজাইন থাকবে আলাদা। ঠিক আছে, একটা একটা করে
হ্যাঁ, এই যে দেখেন, এটা পুরো পায়জামার ওড়নার কাজ করা।
আমরা দেখে নেব। এটা কিন্তু কালো কালার,
আজকে আমরা অফারে দেবো, ওড়নাতেও কাজ করা।
ওড়নাতেও কাজ করা।
এগুলো খুব অফারে দেবো মাত্র 650।
ঠিক আছে, অনলি 650 টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন, এটা হচ্ছে পায়জামা,
আপনি পায়জামা সারারা গারার কাজ আছে, আর ওড়নাতেও কাজ আছে, প্রত্যেকটা সেলার ওড়নাতে কাজ আছে।
কাজ করা আছে। এটা কত করে আজকে দিচ্ছেন? এটা
650 আপু।
650, অনলি 650 টাকায় আজকে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র 650 আজকে।
যার লাগবে দ্রুত অর্ডার করেন, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। 650, যেটাই নেবেন 650।
হ্যাঁ, ডিজাইন কোনোটা আলাদা আছে, কোনোটা একও আছে। এই যে,
অনেক সুন্দর। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন।
আর এগুলো সাইজ দেওয়া আছে, সাইজ দেওয়া যাবে এগুলো।
এই সাইজ অনুযায়ী আপনারা নিতে পারবেন, ফ্রি সাইজ।
আর এগুলো ফ্রি সাইজ,
দাম থাকছে মাত্র 650 টাকা, অনলি 650।
মাত্র 650।
যেটাই নেবেন 650 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, এই সুযোগটা মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন। প্রত্যেকটা কালারই সুন্দর, দেখেন প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর।
হ্যাঁ
যেটাই নেবেন 650 টাকায় পেয়ে যাবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, অল ওভার কাজ করে। এগুলো কি ফ্রি সাইজ হবে?
হ্যাঁ, ফ্রি সাইজ আছে,
আচ্ছা, তারপরেও সাইজ যদি কম বেশি লাগে আপনারা ভাইয়াকে যখন অর্ডার করবেন তখন করে নেবেন। শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে, 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করলেই হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন। এত সুন্দর সুন্দর কালেকশন এত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন 650 টাকা। সারা গাড়া ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন 650। কালারটাও সুন্দর। সবগুলো ওড়নাতে এরকম কাজ করা, সবগুলো ওড়না পায়জামাতে কাজ করা, মানে এগুলো খুবই ভালো কোয়ালিটির হবে।
সব কাজ করা, পায়জামা তো কাজ করা আছে।
আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে, তাই মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করবেন। শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন। প্রত্যেকটা কালেকশনই সুন্দর। স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর, দেওয়া যাবে।
যদি কেউ আপু একই কালার 4-5টা চায় দেওয়া যাবে, ঠিক আছে।
কেউ যদি সেম কালারের 4-5টা চান ভাইয়ারা দিতে পারবে, সমস্যা নাই।
এই যে এবার দেখাবো থ্রি পিস সারারা গেল, এবার থ্রি পিস সেম দাম আপু 650, 650।
ব্যবসার জন্য থ্রি পিস। এগুলো কি দাম আলাদা থাকবে না সেম দাম থাকবে? আচ্ছা, এগুলো সেম দাম থাকবে 650। এই যে অল ওভার কাজ করা, মানে আজকে মোটামুটি 650-এ খুব সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। এই যে এই কালারটা দেখেন, এটাও খুব সুন্দর। এগুলো সব কিন্তু এখন যেগুলো দেখছেন থ্রি পিস সিল্কের মধ্যে থাকছে, ওড়না অর্গানজা।
এগুলো জামা সিল্ক টাইপের, হ্যাঁ জামা সিল্ক, এগুলো আপনার অন্য হলো অর্গেনজা,
এই সালোয়ারটা,
সালোয়ারও কাজ করা।
এই যে ব্ল্যাক কালারটা দেখেন, ব্ল্যাক কালারটাও খুব সুন্দর, অনেক সুন্দর। যেই নেবেন দ্রুত অর্ডার করেন শুধু। যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। তার পাশাপাশি আপনারা অনলাইনের মাধ্যমেও যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারছেন। হ্যাঁ, যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর।
এগুলো রেডিমেড, সব রেডিমেড।
সবই রেডিমেড, যেটাই নেবেন সবই কিন্তু রেডিমেড থাকছে। কালারগুলো খুবই ভালো হবে, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন শুধু। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, একদমই ইউনিক কালেকশন। প্রত্যেকটা কালার খুব সুন্দর দেখেন, যেটাই নেবেন খুবই সুন্দর কালার, কালার কম্বিনেশন খুবই ভালো হবে। এবং যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এটা হচ্ছে Likon Bastrabitan, railway Alamin hawkers market, Bogura. Phone number দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে, কাজ আছে, প্রত্যেকটা সেলোয়ারে কাজ আছে, অনেক সুন্দর দেখেন।
পায়জামা তো প্রত্যেকটা সেলার কাজ আছে,
আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
প্লাস কালেকশন আছে।